নারায়ে তাকবীর। আমির দেশের আগমন, শুভেচ্ছা স্বাগতম। মামুনুল হকের আগমন, শুভেচ্ছা স্বাগতম। রংপুরবাসীর পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা। মামুনুল হক আসছে, রাজপথ কাঁপছে, মুক্তির সংগ্রাম চলছে, চলবে। মামুনুল হক আসছে, আমার নেতা আসছে, রাজপথ কাঁপছে। আমির মজলিসের আগমন, শুভেচ্ছা স্বাগত। রংপুরবাসীর পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। মামুনুল হকের ভয় নাই, রাজপথ ছাড়ি নাই। মামুনুল হক এগিয়ে চলো, আল্লাহ আছে তোমার সাথে। মামুনুল হক এগিয়ে চলো। নারায়ে তাকবীর। খেলাফত মজলিস জিন্দাবাদ, জিন্দাবাদ। বাংলাদেশ খেলাফত মজলিস, মামুনুল হক এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে। নারায়ে তাকবীর। ইতিমধ্যে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন লক্ষ কোটি তৌহিদি জনতার হৃদয়ের স্পন্দন আল্লামা মামুনুল হক। এখন আমাদের সামনে বাকি বক্তব্য দিচ্ছেন সাংগঠনিক সম্পাদক বীর সিপাহসালার জনাব এনামুল হক মুসা।
সংগ্রামী জনতা, আমরা সবাই বলি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন বাংলার সিপাহসালার, আগামী দিনের খেলাফত রাষ্ট্র ব্যবস্থার অগ্র সৈনিক আল্লামা মামুনুল হক। সংগ্রামী জনতা, আমরা আমাদের তত্ত্বাবধায়ক সরকারকে বলতে চাই, আপনারা সংস্কারের নামে কোরআন সুন্নাহ কোন আইন যদি করেন তাহলে আপনাদের পরিণতি হবে আরো কঠিন, আরো কঠোর। শেখ হাসিনা পালানোর সুযোগ পেয়েছে। তত্ত্বাবধায়ক সরকারের উপদেষ্টা মণ্ডলী কোরআন সুন্নাহ বিরোধী আইন করে পালানোর কোন সুযোগ পাবেন না, পাবেন না, পাবেন না। আমরা বলতে চাই, আজকের এই গণসমাবেশ থেকে বাংলাদেশ খেলাফত মজলিসের রংপুর জেলা, উপজেলা, ইউনিয়ন, ওয়ার্ড সকলে ঐক্যবদ্ধভাবে খেলাফত রাষ্ট্র ব্যবস্থা করার জন্য আল্লামা মামুনুল হকের হাতকে শক্তিশালী করতে কারা কারা কাজ করবেন হাত উঠান। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আমিরে মজলিস এগিয়ে চলুন, আল্লাহ আছে আপনার সাথে। মামুনুল হক এগিয়ে চলুন। নারায়ে তাকবীর।
সংগ্রামী তাওহীদি জনতা, আজকের এই গণসমাবেশে এ পর্যায়ে সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে আসছেন বাংলাদেশ খেলাফত মজলিস সিরাজগঞ্জ জেলা শাখার সংগ্রামী সভাপতি মুফতি আব্দুর রব। বক্তব্য নিয়ে আসছেন মুফতি আব্দুর রব।
ক্যামেরাম্যানগণ, আপনারা সকলে বসে যান, আপনাদের ভিডিও ছেড়ে দিয়ে আপনারা সবাই বসে যান। পিছনের হাজার হাজার আমাদের তৌহিদি জনতা আমাদের প্রাণ প্রিয় নেতাকে দেখতে পাচ্ছেন না, মেহরবানি করে আপনারা সকলেই বসে যান।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বাংলাদেশ খেলাফত মজলিস রংপুর জেলা শাখার উদ্যোগে আয়োজিত আজকের ঐতিহাসিক গণসমাবেশে প্রধান অতিথি হিসাবে উপস্থিত আছেন কারা নির্যাতিত মজলুম জননেতা আমির মজলিস শাইখুল হাদিস ইবনে শাইখুল হাদিস আল্লামা মাহমুদুল হক দামাত বারাকাতুহুল আলিয়া ও কেন্দ্রীয় নেতৃবৃন্দ, জেলা নেতৃবৃন্দ, অন্যান্য সংগঠনের নেতৃবৃন্দ এবং শান্তি শৃঙ্খলা বাহিনীর সদস্য ভাইরা, সাংবাদিক ভাইরা।